ভিন্ন মাত্রা এবং ভিন্ন স্বাদের বই নিয়ে কাজ করছে রাবণ প্রকাশনী। তাদের কাজের বৈশিষ্ট্যই হচ্ছে বইয়ের মাধ্যমে স্মৃতিচারণ। এ বিষয়ে বিশদে জানিয়েছেন রাবণ প্রকাশনীর কর্ণধার এবং রাবণ পত্রিকার সম্পাদক সোমাইয়া আক্তার।
বিশেষত্ব হচ্ছে যে আমরা মূলত মেমোয়ার নিয়ে কাজ করি, স্মৃতিকথা নিয়ে কাজ করি আর কবিতা নিয়ে। তো এবারে যেটা মানে পত্রিকা, আমরা এখন রাবণের শুধু মানে প্রকাশনা নয়, পত্রিকাও আর কি রাবণ করছে। পত্রিকা হচ্ছে স্মৃতিকথা নিয়ে আপনার এবার বেরিয়েছে শুধু গান শোনা স্মৃতি।
রাবণের সাথে কাজ করে বেশ খুশি কবি লেখকরাও। কবি সংযুক্তা বন্দ্যোপাধ্যায় ওঙ্কারের ক্যামেরার সামনে তুলে ধরলেন রাবণ সম্পর্কে তার মনের কথা।
আমার কবিতা সংগ্রহ প্রথম খণ্ড এখান থেকে বেরিয়েছে, তার আগেও আমার কবিতার বই এখান থেকে বেরিয়েছে। আর আমি রাবণ প্রকাশনার সঙ্গে ঘনিষ্ঠ, ওদের সব বই আমার মানে খুব মূল্যবান কিছু বই ওরা বার করে চলেছে। কবিতার বই অনেকেরই কবিতা সংগ্রহ বার করেছে ওরা।
এবার বইমেলা শুরু হয়েছে বৃহস্পতিবার থেকে, আগামী 31শে জানুয়ারি পর্যন্ত চলবে বইমেলা। সল্টলেকের করুণাময়ীর সেন্ট্রাল পার্কে বসেছে kolkata বইমেলা। বইমেলা থেকে মিহিকা শ্রীমানির রিপোর্ট, Onkar Bangla.